বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো বিচার বিভাগের কিছু তামাশা নিয়ে এবং ডক্টর ইউনূসের একটি নিকৃষ্ট উদ্দেশ্য নিয়ে। বিচার বিভাগ এখন আর বিচার বিভাগ নেই, এটা আপনারা আমার চেয়ে নিশ্চয়ই ভালোভাবে প্রত্যক্ষ করছেন বিভিন্ন মামলা মকদ্দমার প্রেক্ষিতে। বাংলাদেশের ইতিহাসে, গত 55 বছরের ইতিহাসে বিচার বিভাগের এই করুণ দশা আমরা আর কখনো প্রত্যক্ষ করিনি। দেখেন, আজকে বিচার বিভাগে তিনটি ঘটনা ঘটেছে। প্রথম হচ্ছে শহীদ খোকা সোহাগ। আমি শহীদ বলছি এই কারণে, কেউ কাউকে মেরে ফেললেই যদি শহীদ হয়, যেমন জিয়াকে মেরে ফেলছে সে শহীদ, আবু সাইদকে মেরে ফেলেছে সে শহীদ, এরকম অনেক শহীদ আছে আমাদের বিভিন্ন আন্দোলন সংগ্রাম বা বিভিন্ন কারণে অনেকে নিহত হয়েছে, শাহাদাত বরণ করেছে, তাদেরকে রাজনৈতিক কারণে শহীদি মর্যাদা দেয়া হয়েছে। ঠিক তেমনি সেই সব কারণে সোহাগও বিএনপির চাঁদাবাজদের নির্যাতনের শিকার, যেভাবে তাকে হত্যা করা হয়েছে তাকেও শহীদ বলা যায়। একজন আইনজীবী হাইকোর্টে গিয়েছে আজকে সোহাগের হত্যার তদন্ত বিচার বিভাগের থেকে করানোর জন্য, বিচার বিভাগীয় তদন্ত করানোর জন্য।
হাইকোর্ট তালিকা থেকে এটা বাদ দিয়ে দিয়েছে। তালিকায় যাবে কিনা, পূর্ণাঙ্গ শুনানি হবে কিনা, এটার জন্য ছোট্ট একটা শুনানি হয়েছে। সেখানে বলেছে হাইকোর্টের দুই বিচারপতি, আমি তাদের জেন্ডার নিয়ে কথা বলতে চাই না, তারা বলেছে এটা তদন্তের প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে, তাই এটা নিয়ে আর কথা বলার প্রয়োজন নেই। তদন্ত তো পুলিশ করবে, পুলিশ কি তদন্ত করবে তা তো ইতিমধ্যে আমরা জেনে ফেলেছি। লালবাগের ডিসি যেখানে বলেছে যে এটা ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে হয়েছে, এটা চাঁদাবাজির কারণে হয়নি, তো তখন আমরা এখনই বোঝা যাচ্ছে। আর মির্জা ফখরুল সাহেব যখন বলে যে যারা প্রত্যক্ষভাবে এটার সাথে দোষী ছিল না বা জড়িত ছিল না তাদেরকেও মামলা আসামি করা হয়েছে, তারা নাকি বাধ্য হয়ে, তা তারা তাদেরকে আবার কি বলে বহিষ্কারও করেছে। তো যারা দোষী না তাদেরকে আপনারা বহিষ্কার করলেন কেন, সেটা অন্য প্রসঙ্গ। তো ফখরুল সাহেবরা যখন এর আগে যখন প্রথম বিবৃতি দিয়েছে ফখরুল সাহেব, তখনও সে বলেছে সতর্কতার সাথে তদন্ত করতে হবে। আর আজকে বলেছে যারা প্রত্যক্ষভাবে এটার সাথে জড়িত ছিল না তাদেরকে আসামি করা হয়েছে, তারপরেও আমরা তাদেরকে বহিষ্কার করি। তাদের বহিষ্কারের তো কোনো দাম নেই, তারা বহিষ্কার করবে আর একসাথে বসে নাস্তা করবে, খাবে, ঘুমাবে, অফিস করবে, মিছিল করবে, মিটিং করবে, এই হলো তাদের বহিষ্কারের নমুনা। তো তারাই তো উস্কানি দিচ্ছে এগুলি করানোর জন্য, তারাই তো লন্ডনে বসে হুকুম দিচ্ছে কার কাছ থেকে টাকা আনতে হবে, কাকে খুন করতে হবে, কাকে হাত পা ভাঙতে হবে, এগুলি তো সব তো লন্ডন থেকে নির্দেশনা আসতেছে প্রবাসী নেতার কাছ থেকে। তো সেই ক্ষেত্রে হাইকোর্ট এটাকে লিস্টের থেকে বাতিল করে দিয়েছে, খারিজ করে দিয়েছে, লিস্টেই আনলো না। এক। দুই হচ্ছে আরেকজন উকিল কোর্টের কাছে আবেদন করেছে ডক্টর ইউনূসকে জাতীয় সংস্কারক ঘোষণা দেওয়ার জন্যে, আর যারা সন্ত্রাসী করতে গিয়ে জুলাই আগস্টে লুটপাট করতে গিয়ে খুন খারাপি করতে গিয়ে ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনের বাস্তবায়ন করতে গিয়ে তাদের প্রাণ গেছে তাদেরকে জাতীয় শহীদ ঘোষণা করার জন্য আদালতে গিয়েছে। এবং আমাদের আদালত এতই বিচক্ষণ, গত 11 মাস পর্যন্ত ইউনূস সংস্কার সংস্কার দেখায়া কি সংস্কার করেছে, যে সমস্ত কথাবার্তা, আমি এই সংস্কার নিয়ে কথা বলিও না, আমাদের শীর্ষ নেতৃত্ব এগুলো নিয়ে কথা বলে না, এগুলি না মাথায় নাই, এগুলি ফালতু জিনিস, বোগাস জিনিসপত্র নিয়ে তারা সময় নষ্ট করে, পত্রপত্রিকায় লেখালেখি করে, বিদেশিদেরকে ঘটা করে প্রচার করে। তো এই সংস্কার আর এই নির্বাচন এগুলো নিয়ে আমি কথা বলি না, আমাদের শীর্ষ নেতৃত্ব এগুলো নিয়ে কথা বলে না। We are not interested in that, because এগুলি সব বোগাস জিনিস, এগুলি তো তাসের মতো উড়ে যাবে, তুলার মতো উড়ে যাবে, এগুলির কোনো চিহ্নই থাকবে না। এগুলি হলো ওদের কৌশল, এরা ক্ষমতায় থাকার, ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য এই সমস্ত তালবাহানাগুলি করে। সেইটাকে আবার একজন অতি উৎসাহী গেছে কোর্টে, হাইকোর্টে। আজকে কোর্ট আবার এটার উপর রুল জারি করেছে, কেন ডক্টর ইউনূসকে জাতীয় সংস্কারক ঘোষণা দেওয়া হবে না। এই মর্মে বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব টচিব এদেরকে নোটিশ দেওয়া হয়েছে। এই গেল দ্বিতীয়টা। তৃতীয়টা আরো মজার। আপনারা দেখেছেন বা শুনেছেন এবং আমার তো বেশি হয়তো আরো জানেন, সেটা হচ্ছে টিউলিপ সিদ্দিক, অত্যন্ত সেন্সেশনাল নাম এখন আমাদের দেশে এবং ব্রিটেনেও। কারণ ব্রিটেন, আমাদের দেশের থেকে ব্রিটেনের লোকরা পত্রিকা বেশি পড়ে, পত্রপত্রিকা তারা বেশি পড়ে। আমাদের এখানে তো কাগজের পত্রিকা পড়া বন্ধই হয়ে গেছে, এই প্রায় বন্ধ আর কি। এই মোবাইলে যতটুকু বা এইভাবে দেখে আর কি, খুব কম লোকে আমাদের এখানে, অল্প সংখ্যক লোকে কাগজের পত্রিকা দেখে। আর বেশিরভাগ পত্রিকা এখন বিনা পয়সায় বিক্রি, বিক্রি মানে কি বিনা পয়সায় দেওয়া হয় আর কি, বিভিন্ন শপিং মলে বিভিন্ন ইতে শীতে বাজার করলে বাজার ব্যাগের মধ্যে দিয়ে দেয়, এই হলো পত্রিকা। তো দুই দেশেই টিউলিপ সিদ্দিক অত্যন্ত দুই দিকেই আলোচিত, সমালোচিত দুই দিকেই, কারণ তার বিরুদ্ধে ভুয়া, মিথ্যা, উদ্দেশ্যমূলক, রাজনৈতিক উদ্দেশ্যমূলক, প্রতিহিংসামূলক অভিযোগ উত্থাপিত করা হয়েছে ইউনূসের, সরাসরি ডক্টর ইউনূসের কাছ থেকে। তার সাঙ্গপাঙ্গরা তো পরে একটা কথা আছে না, কর্তার বয়সে কি ভাই ভাই আল্লাহদের আর সীমা নাই, ওইরকম আর কি তারা করতেছে। তো সেই টিউলিপ সিদ্দিকীর একেবারে দুর্নীতিতে ছেয়ে গেছে। আজকে সেই টিউলিপ সিদ্দিকীর মামলা হাইকোর্টে স্থগিত হয়ে গেছে। হাইকোর্ট কি, হাইকোর্টের বাবার তো বললামই এতক্ষণ পর্যন্ত, আপনারা জানেন কোর্ট কি হয়, কোর্টে এখন কি চলাচল করে, কি কি ওঠে, কি নামে, কি রায় দেয়, কি গ্রহণ করে, এগুলো সব যার যার ইচ্ছা মতো, সুবিধা মতো, পছন্দ মতো যা হচ্ছে আর কি, রাবার স্ট্যাম্প। তো এখন টিউলিপ সিদ্দিকীর মামলা স্থগিত করে দিয়েছে। কারণ কি? তাতে তো এইটাই প্রতীয়মান হয় যে এই মামলার কোনো মেরিট নেই, ভুয়া, অথবা বহির্বিশ্ব থেকে এবং রাজনৈতিক যে চাপ আসতেছে তার থেকে বাঁচার জন্য টিউলিপের মামলাটা থেকে বেরিয়ে আসা। তাতেও যদি বিশ্বশক্তি তাদের এই নোংরামি থেকে তাদেরকে আসান দেয়। আমি আমার ফেসবুকে আজকে উল্লেখ করেছি, টিউলিপের মামলা স্থগিত করেছেন, কয়েকদিন পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলাও স্থগিত করা হবে, কোনো লাভ হবে না, এতে শেষ রক্ষা হবে না। ওরা বাঁচার জন্যে, নিরাপদ প্রস্থানের জন্য, I mean safe এক্সিটের জন্যে অনেক কিছু করতে বাধ্য, করতেই হবে। সেই অফার তারা দিতেছে, অলরেডি শুরু হয়ে গেছে। কোনো অফারে, কোনো আম কাঁঠালে, কোনো সুবিধা দেওয়া, তুই কে সুবিধা দেওয়ার? তুই একটা ডাকাত। শত শত মানুষ, পুলিশ, ছাত্র জনতা হত্যা করে ক্ষমতা দখল করেছে, তাকে মাফ করার ক্ষমতা শেখ হাসিনারও নাই। আমি খুব আবেগের সাথে এই কথাটা বললাম। সেই দেশের শত শত মানুষকে হত্যা করেছে তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে।
একটা স্বাবলম্বী দেশকে আজকে রুগ্ন, জীর্ণ, শীর্ণ করে দিয়েছে। তাকে কে মাফ করবে? তাকে মাফ করার কোনো সুযোগ নাই, তাকে সেফ এক্সিট দেওয়ার কোনো সুযোগ নাই। বাংলাদেশের আইনের তাদের সকলের বিচার হতে হবে এবং হবেই। সে এই ডক্টর ইউনূস, সে এমন একটা সংস্কৃতি চালু করেছে বা এমন একটা উদ্দেশ্যে কিছু কিছু কাজ করেছে। দেখেন, কিছুদিন আগে কে এম নুরুল হুদা, সাবেক প্রধান বিচারপতি, তাকে গ্রেপ্তার করেছে, করুক, জেলে নিবে, নেক, এগুলি নিয়ে আমরা কেমন পরোয়া করি না। কিন্তু তাকে যে অপমানটা করা হয়েছে, একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা রণাঙ্গনে, এবং বীর শুধু সরকারি আইনের বীর না, দুর্ধর্ষ মুক্তিযোদ্ধা, সে একজন বীর, তাকে যেভাবে অপমান করা হয়েছে, এটা ডেলিভারেটলি করা হয়েছে। কারণ ইউনূস জানে সে তো শেষ, তার তো কোনো রক্ষা নাই, কিন্তু তার যারা সাথে আছে তারা যেন কোনো রকম মাপ পায় না, যার জন্য পরবর্তী যারা থাকবে এই নুরুল হুদা সাহেবের মতো পরিবর্তিত পরিস্থিতি তারা যেন কেউ না মাপ না পায়, সেই ক্রোধ সে এখন সৃষ্টি করে দিছে লক্ষ লক্ষ মানুষের মনে, কোটি কোটি মানুষের মনের মধ্যে। সো ৭৯ সাল থেকে, ৭৭ সাল থেকে যারাই নির্বাচন ব্যবস্থার মধ্যে দুই নম্বরই করেছে, তারা কেউই আর নিরাপদ নাই যারা বেঁচে আছে। তার বয়স কত doesn't matter, no matter how old is they are. Doctor Abul Barakat, Professor Abul Barakat sir একটা নিরীহ মানুষ, সে যা করেছে তার প্রফেশনাল প্র্যাকটিস করেছে, বিভিন্ন প্রস্তাব দিয়েছে, বিভিন্ন জিনিস ফর্মুলা বের করেছে, এগুলি নিয়ে সেমিনার করেছে, সভা করেছে। তার মতো একজন সজ্জন ব্যক্তি, তাকেও গ্রেপ্তার করা হয়েছে শেষ মুহূর্তে এসে। এটা করেছে কেন?
পাকিস্তানিদের 14ই ডিসেম্বরের কথা আমার মনে পড়ে। ওরা 14ই ডিসেম্বর 13, 14, 15, 14, 15, 16 এবং 16 তারিখ আর্লি ইন the morning পর্যন্ত কিলিংগুলি হয়েছে। এই কিলিংগুলি যে পাকিস্তানি জানতারা, সেনা অফিসাররা যে এখানে থেকে এই রাজাকার আলবদরদেরকে দিয়ে এই যে নিজামি, মুজাহিদ, এই সাইদি, এই আজহার, মাওলানা মান্নান, এরকম আরো অনেক নাম আছে যেগুলি সবাই আপনারা চিনেন, এদেরকে দিয়ে এগুলি করিয়েছে। আরো শত শত রাজাকার আলবদর ইনভলভ ছিল এটার মধ্যে। কেন করিয়েছে? দুইটা উদ্দেশ্য। একটা হলো যেমন বুদ্ধিজীবীদেরকে শেষ করে দিয়ে আমাদেরকে মেধাশূন্য করা, দেশটা যেন একটা ইন্টেলেকচুয়াল ক্রাইসিসের মধ্যে পড়ে, দেশটাকে অর্গানাইজ করার জন্য, রিঅর্গানাইজ করার জন্য, সামনে আগানোর জন্য এই একটা কাজ করেছে। এই জন্য দ্বিতীয় প্রধান উদ্দেশ্য হইল যারা ওদের সাথে যোগ দিয়েছে মুক্তিযুদ্ধের সময়, তার মানে তারা দেশের সাথে গাদ্দারি করেছে। এই গোলাম আজম থেকে যারা আছে সবাই, তারা দেশে, তারা হলো গাদ্দার। তো ওরা এই একটা ইমানদারি কাজ করেছে, যারা গাদ্দারি করেছে এই দেশের সাথে, তারা যেন, এই দেশের মানুষ যেন মুক্ত হওয়ার পরে এই গাদ্দারদেরকে মেরে পিষিয়ে ফেলে, ওই কারণে ওদেরকে দিয়ে এই কাজটা করিয়েছে। আর ডক্টর ইউনূস, এই যে কে এম নুরুল হুদা সাহেবের কথা বললাম, বারাকাত স্যারের কথা বললাম, এই সব জায়গায় হাত দিয়ে আরো বিভিন্ন পেশাজীবী শিল্পীদের বিভিন্ন জায়গায় হাত দিয়ে, সংস্কৃতির প্রফেসর, বিভিন্ন জায়গায় প্রত্যেকটা সেক্টর হাত দিয়ে, ওই সব সেক্টরে যেই সব লোকরা ইউনূসের লাল বাহিনী হয়েছে, তাদের ভবিষ্যৎকে লাল করে দিয়েছে। এটাই হলো তার উদ্দেশ্য। কিছু সে সরাসরি হুকুম দিয়ে করেছে, কিছু করার জন্য সুযোগ করে দিয়েছে, কিছু করেছে অন্যরা, সে সেটা কোনো প্রতিকার করেনি। এইভাবে সে মেটিকুলাসলি ডিজাইন করে এইভাবে সে পেশাজীবীদেরকে, সুশীল সমাজকে, প্রগতিশীল সুশীলদেরকে হুমকির মুখে ফেলেছে, অত্যাচার নির্যাতন করেছে। সো আগে যেগুলো বললাম আর এই সব মিলিয়ে ইউনূসের তো আর চাওয়া পাওয়ার কিছু নেই, তার জীবনে যা হওয়ার কথা ছিল তার চেয়ে বেশি কিছু হয়েছে। তো সে এমন কাজ করে যাবে, এমন সব অপকর্ম করে যাবে। আজকে যেমন আমরা 250 বছর পরেও মীরজাফরকে স্মরণ করি, আরও যখন কুখ্যাত লোকজন আছে সারা বিশ্বে, হিটলারকে স্মরণ করি, ইউনূসকেও যেন মানুষ শত শত বছর পর্যন্ত স্মরণে রাখে সেই কুকর্মগুলি সে করেছে এবং করে যাচ্ছে যতক্ষণ পর্যন্ত তার নিঃশ্বাস আছে। আমি তো অবাক একটা জিনিস চিন্তা করি, সেটা হচ্ছে উনি যখন শুনবে মানুষ রাস্তায় নেমে গেছে, যমুনার দিকে আসতেছে, ওই মৃত্যুর আগ কি ঘটনা ঘটায় সে, তার কথা তো আর কেউ শুনবে না, তার আশপাশে কি ঘটনা ঘটায় এইটা হলো আমার এখন চিন্তা। মৃত্যুর ঠিক পূর্ব মুহূর্তে 5 মিনিট 10 মিনিট আগে সে কোন অঘটনটা ঘটায়, মানে দেশের জন্য তার কিছু করতে পারবে না, তার কাছে তো আর নিউক্লিয়ার বাটন নেই যে ওইটার মধ্যে চাপ দিয়ে সে দেশটাকেই ধ্বংস করে দিবে, সেটা তো আর নাই, আমাদের তো নিউক্লিয়ার নাই, অথবা ওইটাও শেষ। তাহলে তার আশপাশে যা আছে সেই সব মিলে কি একটা যে একটা ঘটনা সে ঘটাবে এবং উন্মাদের মতো সে হয়তো সুইসাইড করবে হিটলারের মতো। হিটলার তো আর সুইসাইড করে নাই, সে হুকুম দিছে তার বিশ্বস্ত লোককে তাকে হত্যা করার জন্য। এখন ইউনূস তার মৃত্যুর পূর্ব মুহূর্তে কি করবে, এটাই আমার এখন কৌতূহল ভবিষ্যতের জন্য। আল্লাহ যেন এই দেশের অধিকাংশ মানুষের মনের আশা পূরণ করে এবং আমার বিশ্বাস সেই দিন বেশি দূরে না ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।